প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিজের মেয়েকে বাঁচানোর জন্য মা কতটা কষ্ট করছে দেখুন। প্রথমে আমি যদি আপনাদেরকে একটু বিষয়টা লক্ষ্য করে দেখাই, আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে মা মেয়ে, একটু লক্ষ্য করুন, ছবিটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তৌহিদ আফ্রিদি, একটু ভালো করে লক্ষ্য করবেন। তৌহিদ আফ্রিদির ছবি এখানে দিয়ে রেখেছে। এখানে তাসিফ খান এসে রয়েছে, ফিরোজ হাসান ভাই। তো এখানে আমরা চারজন সেলিব্রিটি লোকদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চারজন মানুষকে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবারও লক্ষ্য করছি আপনাদেরকে, তৌহিদ আফ্রিদি, তাসিফ খান, হৃদয় হাসান, ফিরোজ হাসান ভাই। তো এই যে মূল বিষয়টা, আমরা হঠাৎ দেখলাম যে প্রেস ক্লাবের সামনে এমন একটি ব্যানার দেখে রীতিমতো চমকিয়ে যায়। তো এই যে যে পরিবারটি এখানে বসে আছে, আমরা একটু জানতে চাই, একটু ওঠেন তো, একটু ওঠেন, মানে ওনাদের বিষয়টা কি হয়েছে আমরা একটু জানতে চাই। এই যে তাদের ছবি কেন লাগিয়েছেন?
আমার মেয়ের সাহায্যের জন্য।
আপনি মেয়ের সাহায্যের জন্য তো তাদের ছবি কেন লাগিয়েছেন?
আমি ওদের সঙ্গে যোগাযোগ করতে পারতেছি না, আমি ওদেরকে খুঁজতেছি।
মানে আপনার মেয়ের কি হয়েছে?
আমার মেয়ে হাঁটতে পারে না,
হাঁটতে পারে না। এই কতদিন যাবত প্রেস ক্লাবের সামনে এসেছেন?
আজকে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন এসেছেন। তো এখানে এই যে চারজন মানুষের ছবি লাগিয়েছেন, তৌহিদ আফ্রিদি, তাসিফ খান, হৃদয় হাসান, ফিরোজ হাসান ভাই, তাদেরকে আপনি খুঁজে পান না, এই জন্য তাদের ছবি লাগিয়েছেন।
না, তাদেরকে খুঁজে পাইতেছি না। হ্যাঁ,
তো এই ছবি যে লাগিয়েছেন, আপনি মনে করেন না এই ছবিতে কোনো সমস্যা হবে?
হয়তো হইতে পারে, কিন্তু আমি ওইটাই করি না, আমার বাচ্চার জন্য, আমার সন্তানের জন্য।
সন্তানের কতদিন সমস্যা সন্তানের?
আমার বাচ্চার যখন ছয় মাস বয়স তখন সমস্যা হয়েছিল। হওয়ার পরে এতদিন আমাদের যতটুকু সমর্থ আসছিল আমরা চিকিৎসা করছি। তারপরে হৃদয় হাসান ভাই আমাদের একটা ভিডিও বানাইছিল, ভিডিও বানানোর পরে আমরা কিছু টাকা পাইছিলাম, ওইটা দিয়ে চিকিৎসা করছি। তারপরে আমার মেয়ে অনেকটা সুস্থ হয়েছে।
আপনার মেয়ে কি হাঁটতে পারে?
তারপরে
আগে একটু দেখি, আমরা একটু দেখতে চাই যে মেয়েটা, একটু লক্ষ্য করেন, একটু হাঁটান তো দেখি। এই যে দেখুন, সেই মেয়েটা হাঁটতে পারছে না। তো একজন মা হচ্ছে গিয়া তার মেয়েকে বাঁচানোর জন্য, মানে সুস্থ করার জন্য অনেক আর্থিক প্রয়োজন, এই কারণে কিন্তু প্রেস ক্লাবের সামনে এসেছে। কোথা থেকে আসছে?
আমি আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে।
উনি কে?
উনি আমার স্বামী।
উনি কি করে?
আমার স্বামী গার্মেন্টসে চাকরি করতো, এখন আমার স্বামীর চাকরিটাও নাই। আমার মেয়ে দুই মাস আগে মেডিকেলে ভর্তি আছিল সতেরো দিন। তারপরে আমার মেয়ের সতেরো দিন ভর্তি আছিল, হ্যাঁ, নাক মুখ দিয়ে খিচুড়িটা রক্ত উঠে গেছিল। তারপরে আমার স্বামী সতেরো দিন অ্যাবসেন্ট করছে, তারপর বাইর করে দিছে। এখন আমার স্বামী বেকার, কোনো কাজ পাইতেছে না। আর এখন আমরা অনেক কষ্ট করে চলতেছি। এই মুহূর্তে আমার মেয়ের চিকিৎসা বন্ধ। এখন ডাক্তার আমরা যেভাবে চিকিৎসা করি ওইভাবে ওরা চিকিৎসা করতে চাইতেছে না। ডাক্তাররা চাইতেছে মেডিকেলে ভর্তি রাইখা তারপরে চিকিৎসা করতে।
কত টাকা লাগবে?
ওখানে বলছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে।
আচ্ছা, আপনার মেয়ের যে সমস্যাটা, এটা কি রোগ, কি রোগ বলে?
আমি তো বলতে নাম জানি না ভাইয়া, কিন্তু আমার কাছে ডাক্তারের কাগজপত্র আছে।
আপনারা কোন
ইংলিশে ইংলিশে বলে রোগের নামটা, ওটা আমি বলতে পারতেছি না।
এটা বলতে পারছেন না। তো এই যে আপনারা এর আপনাদের আর আগে কখনো ভিডিও হয়েছে?
হ্যাঁ, আমার একটা হৃদয় হাসান ভাইয়া ভিডিও করছিল দুই হাজার বাইশ সালে, তখন আমার মেয়ে আরো অনেকটা অসুস্থ আছিল।
হ্যাঁ, আচ্ছা।
এখন আমার মেয়ে অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। কিন্তু এখন মানে আমি চাইতেছি যাতে আমার মেয়েটা হাঁটতে পারে, এটাই আমি চাইতেছি। আমার আমার মেয়ে বোবা থাকুক, এটা আমার কোনো কষ্ট নাই। আমার কষ্ট একটাই, যাতে আমার মেয়েটা হাঁটতে পারে, এই জন্যই আমি সবার কাছে সাহায্য চাচ্ছি।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।